Hello viewers, welcome to Travelers thirteen. আজকে দেখতে পাচ্ছেন হঠাৎ করে হাইওয়েতে হাইওয়েতে মানে চিন্তা করলাম সাজেকে চলে যাব, তাই বের হয়ে গেছি। আমি আর আমার ওয়াইফকে নিয়ে বের হয়ে গেছি। দেখি এখন যাইতে কতক্ষণ লাগে। বাইক টাইক সব রেডি। এখন আমি ফেনী, ফেনীর বর্ডারের কাছে মহিপাল, এখান থেকে মনে হয় বৈয়ারহাট যেতে আর পনেরো বিশ মিনিটের মতো লাগবে। তো এখন বের হবো, আবার আমাদের জার্নি স্টার্ট করতেছি, আমাদের সাথেই থাকুন। আমরা এখন আসলাম খাগড়াছড়ি, এটা আলুটিলা, আলুটিলার ভিতরে। এখান থেকে বান্দরবনের, ওই দেখেন বান্দরবন শহরটা আমাদের পিছনে, এই যে এখান থেকে একবারে ভিউটা দেখা যায়। সুন্দর একটা ব্রিজ বানাইছে, এখান থেকে পুরা একটা সুন্দর ভিউ দেখা যায়। ওই যে দেখতে পাচ্ছেন সামনে, এটা পুরাটা হলো খাগড়াছড়ি শহর। সো দেখতে পাচ্ছেন সামনে একটা অনেক সুন্দর আঁকা বাঁকা রোড। এখন আমরা সাজেকের পথে, আশেপাশে সুন্দর সুন্দর কিছু ছোট ছোট বাড়িঘর আর রাস্তা পুরোই ফাঁকা। সাজেকের রোডটা এখন আস্তে আস্তে একটু চেঞ্জ হয়ে গেছে। আমরা দুজন রাইড করতেছি, ভালোই লাগতেছে, কিন্তু একটু একটু আর কি রিস্কও লাগতেছে, কারণ রাস্তা খুবই আঁকা বাঁকা। তার মধ্যে আমরা এক হুন্ডা আসছি, একা যেতে একটু ভয় লাগতেছে, কিন্তু আশেপাশে অনেক হুন্ডা পাইছি, হুন্ডার কিছু গ্রুপের সাথে অ্যাড হয়ে তারপর যাচ্ছি। আর আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটা পুলিশের গাড়ি আমাদের সেফটির জন্য। আর ওই যে সামনে উঁচায় দেখা যাচ্ছে, এটা হলো সাজেক। এখন আমরা এখান থেকে ওই যে সামনে উঁচায় উঠবো। আসলে সামনে অনেক সুন্দর দেখা যাচ্ছে, আসলে কিছুই বোঝা যেতে পারতেছি না ভিডিওর মধ্যে, ভিডিও থেকে আর কি অত ভালো মতো বোঝা যায় না, কিন্তু সামনাসামনি যখন দেখবেন সামনে উঁচুতে এই এত সুন্দর একটি সিটি, হিল সিটি সাজেক, আসলে এই জায়গার অনুভূতিটা অনেক সুন্দর। এটা আমার দ্বিতীয়বার, প্রথমবার এসে আরও বেশি মজা পাইছি, কারণ ফার্স্টের বার যখন দেখবেন তো আরও মজা পাবেন। এই যে নিচে, এই এখান থেকেই সোজা ঢাল। এই যে এটা হলো আমাদের রুম, দেখতে পাচ্ছেন ভিতরের ভিউটা দেখেন। এটা হলো টয়লেট, এখানে টোটাল পাঁচটা রুম আছে। আর এই যে এই যে সামনে দেখা যাচ্ছে মিজোরামের সুন্দর পাহাড়, আর আমাদের সাথে একটা অসাম বারান্দা। এই বারান্দা বসে চিল করব দুই দিন, সেই সেই একটা জায়গা। আসলে রিসোর্টটা আসার পরে যত কষ্ট করে আসছি মনটা ভালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। অনেক কষ্ট করে আসছি এখানে, প্রায় আপনার সকাল পাঁচটার দিকে বের হয়েছি, আস্তে আস্তে চা প্রায় দশ ঘন্টা টাইম লাগলো, অনেকক্ষণ কষ্ট করে আসছি, কিন্তু এত সুন্দর একটা ভিউ দেখার পরে মনটা ভালো হয়ে গেছে, আর সকল আর কি ক্লান্তি দূর হয়ে গেছে, জোস লাগছে। সো দুই দিন এখানেই চিল করব, ফুল চিল, চিল হবে চিল। এত সুন্দর একটা ভিউ আর কি উপভোগ করতেছি বিকালের সময়টা। দেখতে পাচ্ছেন আমাদের রিসোর্ট থেকে আর কি কত সুন্দর ভিউটা, সামনে মিজোরামের পাহাড়গুলো বারান্দা থেকে ডাইরেক্ট দেখা যায়। আসলে এইটা নেওয়ার উদ্দেশ্য হলো এই রিসোর্টটা একবারে শেষ দিকে, একবারে শেষে দেখেন, এরপরে আর কোনো রিসোর্ট বা কিছু নেই, তাই আর কি পুরা অথেন্টিক ভিউটা দেখা যায়। আর যদি চুপচাপে থাকতে চান সো এই রিসোর্টটা খুবই, আর ইকো রিসোর্টগুলোর দাম এমনি একটু বেশি, তাই দেখলাম যে সবগুলোর দামই একটু বেশি। আর অন্য অন্যগুলো সাত হাজার ছিল, আর এটা একটু কম পাইছি, যেমন এটা আপনার সাড়ে চার হাজার টাকার মতো পড়ছে, আর বন্ধ ছাড়া আসলে আপনার চারের মতো পড়ে। আর এর সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, মানে অ্যাজ ইউজুয়াল, অত স্পেশাল কিছু না। আর একটা জিনিস খারাপ লাগছে যে গিজার নাই, গরম পানি আমরা করে দিছে, কিন্তু গিজারটা থাকলে একটু ভালো হতো, কারণ সাড়ে চার হাজার টাকা কম না, এটা বেশি। যাই হোক, দেখি এখন বাইরে যাব, খাওয়া দাওয়া করা হয়নি, এখন খাওয়া দাওয়া করবো। এই দেখতে পাচ্ছেন সন্ধ্যার দিকে কিছু মানুষ এখানে মনে হয় স্থানীয়রা পানি নিয়ে আসতেছে। কত ভারী পানির বালতি পিছনে নিয়ে আসতেছে, মিনিমাম বিশ পঁচিশ কেজি হবে। আমরা তো খালি হাতেই উঠতে পারি না, এরা এত ওজন নিয়ে কিভাবে ওঠে।
এটা হলো ওদের একটা রাতের বাজার। এটা হেলিপ্যাডের পাশেই বসে। এখানে বিভিন্ন রকম ওদের ট্রেডিশনাল বা আমাদের রেগুলার ফুড পাওয়া যায়। এটা স্ট্রিট ফুড পয়েন্টও বলতে পারেন। এখানে খাবারগুলো মুখরোচক লাগে আর মোটামুটি সস্তা। এমনি আপনার নাস্তা হিসাবে, বিকালের নাস্তা হিসেবে খেতে পারেন। এখানে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এবং জিলাপি পাওয়া যায়। আর সাথে আছে স্প্রিং রোল। এখানে স্প্রিং রোলটাও খুবই মজা। আর সাথে দেখলাম এদের পাহাড়ি আলু ভাজি আছে, তারপর আপনার ডিম ভর্তা বা বিভিন্ন রকম খাওয়া আর কি ভালোই লাগছে। আপনার সব রকম মিক্সিং ফুড। আর মোমো পাওয়া যায়, মোমোটা তেমন ভালো লাগেনি। এখানে আর কি আলু ভাজা, বাঁশের ভাজা এগুলোই বেশি মজা। আপনারা বিভিন্ন রকম ওদের পাহাড়ি নিজস্ব ফুডও খেতে পারবেন। আবার চাইলে আপনারা রেগুলার আপনারা যে ভাজা পোড়া খান এটাও এখানে পাবেন। এটা জাস্ট বিকালের নাস্তা হিসেবে খেতে পারেন আপনারা। আর আর এগুলো হলো ওদের হ্যান্ডিক্রাফট, ওই বাঁশের তৈরি গ্লাস, মগ, একশো দেড়শো টাকার মধ্যে ভালো ভালো কিছু হ্যান্ডিক্রাফটও এখানে বেচে। রাতে সাজেক অনেক জমজমাট থাকে, দেখতে পাচ্ছেন এখানে লাইভ মিউজিক হইতেছে আর কত মানুষ, আর এখানে বারবিকিউ করার জন্য আর কি প্রস্তুতি নিতেছে, আর সবাই মিলে গান শুনতেছে। আসলে অনেক সুন্দর একটা হ্যাপেনিং পরিবেশ।
আমাদের চিকেনটা রেডি হচ্ছে। আমি ব্যাম্বো চিকেন অর্ডার করছি আজকে, ব্যাম্বো চিকেন এবং রুটি খাবো। এখানের ব্যাম্বো চিকেনটা শুনছি অনেক মজা হয়, তাই অর্ডার করলাম। দেখি অন্য অন্য জায়গাগুলো একটু আর কি হালকা কেমন জানি টেলটেলা হয়, ওরকম মজা লাগে না। আর এই যেখানে একটা একটু ঘন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের চিকেনটা এখনই বের হচ্ছে। এটা নিচে হলো আমার সাড়ে তিনশো টাকা হাফ চিকেন, আর যদি ফুল নেন তো সাতশো টাকা পড়ে। দেখে মনে হয় টেস্টি হবে, আর কালার তো ভালোই আসছে, আর পরিমাণও মোটামুটি ভালো, দুইজনের জন্য এনাফ। এই যে দেখেন লুকসটা, সকল রকম মশলা দিয়ে তৈরি। দেখি এখন খাবো।
সাজেকের ভিউ আস্তে আস্তে রাতের দিকে যত রাত হয় রাস্তায় গাড়ি কমে যায়, আর সাজেকের অরিজিনাল সৌন্দর্যটা রাতেই বোঝা যায় আটটা নয়টার পরে, কারণ মানুষজনও কমে যায়, গাড়িও কমে যায়, রাস্তার সৌন্দর্যটা রাতে নয়টার পর থেকেই পাবেন। আর রাস্তায় অনেক আলো থাকে, নাইট লাইফটা সাজেকের অনেক ভালো, আর সিকিউরিটিও খুবই আছে, তাই রাতে আর কি দিনের থেকে বেশি মজা করতে পারবেন।
আজকে অনেক রাত হয়েছে, রাত বাজে প্রায় সাড়ে বারোটার মতো। সো আজকের মতো ঘুমিয়ে যাব, এর পরের দিন আরও মজা করবো। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন Travelers thirteen এবং বেল আইকনটি প্রেস করবেন। সো আজকের মতো এতটুকুই, নেক্সট পর্বে আবার দেখা হবে। Good bye friends.